তার মন পৃষ্ঠপোষক এবং কর্ণধার আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধা, সর্বজন শ্রদ্ধেয় এই অঞ্চলের রূপকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন। আমাদের অত্যন্ত কাছে কাজের এবং কাছের সাংসদ সায়নী ঘোষ রয়েছেন, আমার বোন বিধায়ক ফিরদৌসি বেগম, মঞ্চ উপবিষ্ট সমস্ত জনপ্রতিনিধিরা, পদাধিকারীরা এবং যার জন্য আজকে এই এমএলএ কাপ এত সুন্দর করে করা সম্ভব হয়েছে তিনি হচ্ছেন আমাদের ভাইস চেয়ারম্যান গৌতম দাস সহ সকলে। সত্যি খুব ভালো লাগলো। প্রথমে মহিলা ফুটবল দিয়ে শুরু হয়েছিল। আপনাদের জানেন যে এবার বাংলা এবং ভারতবর্ষে আমাদের এই মহিলা কাপ, আমরা কিন্তু মহিলারা, বাংলার মহিলারা ফুটবলে অনেক বেশি অগ্রগতি করেছি। তার জন্য যদি কাউকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম জানাতে হয়, তার নাম হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি প্রথম কন্যাশ্রী কাপ চালু করেছিলেন এবং এই কন্যাশ্রী কাপ চালু করার পর এই বছরই আপনারা জানেন যে I W L Indian Women League champion হয়েছে ইস্ট বেঙ্গল ক্লাব। আমাদের বাংলার মেয়েরা ভারত সেরা হয়েছে। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী কাপ, তাতেও চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গল ক্লাব। অনেকে বলছিলেন যে আমাদের পা থেকে নাকি ফুটবল হারিয়ে গেছে। আমাদের পা থেকে ফুটবল হারাতে পারে না, তার কারণ আমাদের রক্তে ফুটবল। এবং সেই কারণেই দেখবেন এবার ভারত সেরা হয়েছে বাংলার ছেলেরা, সন্তোষ ট্রফি জিতেছে বাংলার ছেলেরা, আইএসএল লিগ এবং শিল্ড দুটোই জিতেছে মোহনবাগান ক্লাব।
I league champion হয়েছে ডায়মন্ড হারবার এফসি কাপ। ফলে এবার বাংলায় সমস্ত ভারতবর্ষের ট্রফি এবার কিন্তু বাংলায় এসছে। সেই পথ ধরে বারুইপুরে আরো ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সকলের শ্রদ্ধেয় বিমান বন্দ্যোপাধ্যায় আজকে এই যে টুর্নামেন্টের আয়োজন করেছেন, তাকে সাধুবাদ জানাই এবং যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং সব থেকে বেশি অভিনন্দন জানাবো ফুটবল প্রেমী, ফুটবল পাগল দর্শকদের। এত মানুষ, এত সুন্দর এই গ্যালারিতে, আমি তাদের জন্য বলবো নিজেরাই নিজেদের জন্য একটা করতালি দিন যে আপনারা আছেন বলেই আজকে বাংলা ফুটবলে এগিয়ে যাচ্ছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
সায়নী ঘোষকে।
মেগা এমএলএ ফুটবল কাপ, আমি আপ্লুত, অভিভূত, আনন্দিত এবং বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্র আজকে একটা ম্যাগনেটিক ফিল্ডে এই জায়গাটা পরিবর্তিত হয়েছে। আমার এত ভালো লাগছে। There is so much enthusiasm. All thanks to our honourable speaker sir এবং বারুইপুর পশ্চিমের প্রাণ পুরুষ বিমানদা এবং তার সাথে বারুইপুর পশ্চিমের যে গোটা টিম, গৌতম দা আমার পাশে দাঁড়িয়ে আছে এবং তার সঙ্গে ঝন্টুদা থেকে শুরু করে প্রত্যেকে যারা রয়েছেন, মুজাফফর যারা রয়েছেন, প্রত্যেক কাউন্সিলর রয়েছেন, প্রধানরা রয়েছেন, এই বারুইপুর পশ্চিমের একটা পরিবারের মতো যে এই বিধানসভা, সেটারই রিফ্লেকশন আজকে এখানে। আমি অত্যন্ত আনন্দিত। আমার সত্যি ধারণা ছিল না যে বারুইপুরের এই রাসমাঠ, আমরা কত সময় কত প্রোগ্রাম করতে এসেছি, কিন্তু রাসমাঠের যে এই রূপ আমি দেখব, তার জন্য বারুইপুর পশ্চিম বিধানসভার প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এবং আজকের এই খেলা দারুণ হোক। May the best man win. অরূপদাকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। দাদা সবসময় সব জায়গায় যান, সবাইকে এনকারেজ করেন। ফিরদৌসি দি, আমাদের সোনারপুরের সোনার বিধায়িকা, তাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। সব মিলিয়ে খেলা হচ্ছে, আগামী দিনেও খেলা হবে। Thank you, thank you.
করেছেন। আমরা মূলত আমাদের মাননীয় স্পিকার সাহেবের আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি। বারুইপুরের সকল দর্শক যারা খেলোয়াড় যারা আছেন এবং মঞ্চে আছেন প্রত্যেককে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যেহেতু খেলা শুরু করার মুখেই আমরা যাচ্ছি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেরোবে। মাঠের পাশে অনেকে রাস্তার উপর বাইক পার্কিং করে চলে যাচ্ছে, এতে ভিআইপিদের গাড়ি যেতে অসুবিধা হবে, বাইকগুলো সরিয়ে দিতে হবে।
মাঠের বাইরে রাস্তার উপরে অনেকে বাইক পার্কিং করে চলে আসে।